সহিহুল বুখারীতে বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে, ইযা উযিয়াতিল জানাজা ওয়াহতামালাহার রিজালু আলা আনাকিহিম ফাইন কানাত সালিহা ক্বালাত কদ্দিমুনি ওয়া ইন কানাত গায়রা সালিহা ক্বালা ইয়া ওয়াইলাহা, ইয়া ওয়াইলাহা, ইয়াসমাউ সাওতা কুল্লা শাইইন ইল্লাল ইনসান ওয়ালাউ সামিয়াল ইনসানু লাদাইকা। রাওয়াহুল বুখারী। আল্লাহর নবী বলেন, ইদা উদিয়াতিল জানাজা, যখন কোনো মানুষের জানাজা নামাজ শেষ হয়ে যায়, অর্থাৎ আপনি আমি মৃত্যুবরণ যখন করব, মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আপনাকে হয়তো 2 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা সময় নেওয়া হবে। এরপরে আপনার আমার কাফন পরানো হবে, গোসল করিয়ে এরপরে খাটনিতে ওঠানো হবে, এরপরে আপনাকে জানাজা করার জন্য মাঠে নিয়ে যাওয়া হবে। সেখানে জানাজা শেষ হওয়ার পরে পরে যখন পুরুষ মানুষেরা আপনাকে আমাকে তাদের কাঁধে করে কবরস্থানের দিকে নিয়ে যাবে, আল্লাহর নবী বলছেন, উম্মত তোমরা শোনো, যখন কোনো মানুষ মৃত্যুবরণ করে জানাজা শেষ হয়, যখন পুরুষ মানুষরা তাদেরকে কোথায় নিয়ে যায়? কবরস্থানের দিকে নিয়ে যায়। এ মতো অবস্থায় কি হবে? আল্লাহর নবী বলছেন যে যদি ফাইন কানাত সালিহা, আল্লাহর নবী বলছেন ফাইন কানাত সালিহা, যদি ওই ব্যক্তি ভালো হয়, যদি ওই ব্যক্তি নেককার হয়, আল্লাহওয়ালা হয়, তাহলে ওই ব্যক্তি বলবে কদ্দিমুনি, আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো, আমাকে দ্রুত নিয়ে চলো। আল্লাহর নবী এরপরে বলছেন ওয়া ইন কানা গায়রা সালিহা, যদি ওই ব্যক্তি ভালো না হয়, যদি আল্লাহওয়ালা না হয়, ইসলামের পক্ষের লোক না হয়, ইসলামের বিপক্ষের লোক হয়, আল্লাহর নবী বলছেন তখন ওই লাশ বলতে থাকবে, ওই রুহু বলতে থাকবে, ইয়া ওয়াইলাহা, ইয়া ওয়াইলাহা, হায় আমার আফসোস, হায় আমার আফসোস, আইনা তাযহাবুনা বিহা, তোমরা আমাকে কোথায় নিয়ে যাও? চিল্লা চিল্লি করবে, চিৎকার করে বলবে, আমাকে তোমরা কোথায় নিয়ে যাও, আমি যেতে চাই না। তার শরীরের ভিতরে দৌড়াদৌড়ি করবে। আল্লাহর নবী বলছেন ওই ব্যক্তি এমন ভাবে দৌড়াদৌড়ি করবে, ওই ব্যক্তির চিৎকার চেঁচামেচি এই পৃথিবীর বুকে যত জীব জন্তু রয়েছে সকলেই শুনতে পায়, ইল্লাল ইনসান, তবে মানুষ ব্যতীত। ওয়ালাউ সামিয়াল ইনসান, আল্লাহর নবী বলছেন ওয়ালাউ সামিয়াল ইনসানু লাদাইকা, যদি কোনো ব্যক্তি ওই খারাপ ব্যক্তির চিৎকার শুনতে পেত, যদি কোনো নারী পুরুষ ওই খারাপ ব্যক্তির চিৎকার চেঁচামেচি শুনতে পেত, বলছেন লাদাইকা।
তাহলে ওই নারী পুরুষ অজ্ঞান হয়ে পড়ে যেত, তাদের জ্ঞান হারিয়ে ফেলত। তার মানে আমরা বুঝতে পারলাম যে মৃত্যু তো বরণ করতে হবে, এতে কোনো সন্দেহ নেই। এই মৃত্যুর পূর্বে থেকেই আপনার আমার যেই শাস্তি শুরু হবে, এই শাস্তির জন্য আপনি আমি কে কতটুকু প্রস্তুতি গ্রহণ করেছি, আপনার কত ক্ষমতার পাওয়ার রয়েছে, আপনার কত দাপট রয়েছে, এই দাপট ক্ষমতা কেউ দেখবে না। মৃত্যুবরণ করলে আপনার আমার সমস্ত ক্ষমতা, পাওয়ার সব কিছুই শেষ। সম্মানিত